রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি উট এলো। দেখে মনে হচ্ছিল সে যেন তাকে চিনে ফেলেছে। উটটি তার মুখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে এনে কিছু বলতে লাগলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোযোগ দিয়ে তার কথা শুনতে থাকলেন। উটটি যখন চুপ করল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের বললেন, অমুক ব্যক্তিকে ডেকে আনো, এই উটটি তার। লোকটি এলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, এটা কি তোমার উট? সে বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবী সাল্লাল্লাহু বললেন, এই উটটি আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে অভিযোগ করছে, তুমি এর ওপর খুব বেশি বোঝা চাপাও। যদি তুমি এর যত্ন না নাও তবে এটিকে আমার কাছে বিক্রি করে দাও। লোকটি উটটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়ে দিল। এখন তুমি যেখানে খুশি যাও, তুমি স্বাধীন, মন খুলে চড়ে বেড়াও, আর যা পেরিয়ে গেছে তার জন্য দুঃখ করো না। উটটি মাথা ঝুঁকিয়ে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে কিছু বলল, যা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বুঝতে পারলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, আমিন, আমিন, আমিন। উটটি আমাকে চারটি কথা বলেছে। প্রথম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে আমার ও ইসলামের জন্য কল্যাণ দান করুন। আমি বলেছি আমিন। দ্বিতীয়, আল্লাহ আপনার উম্মতকে দুনিয়ার অপমান ও আখিরাতের আযাব থেকে রক্ষা করুন। আমি বলেছি আমিন। তৃতীয়, আল্লাহ জয় কিয়ামতের দিন আপনার উম্মতকে এমনভাবে আড়াল ও সম্মান দিন যেমন আপনি আমাকে আড়াল দিয়েছেন। আমি বলেছি আমিন। চতুর্থ, আল্লাহ আপনার উম্মতের মধ্যে পারস্পরিক ঝগড়া বিবাদ সৃষ্টি না করেন। এই কথা শুনে আমি কেঁদে ফেলেছি, কারণ আমি জানি এই উম্মতের ঝগড়া তাদের নিজেদের মধ্যেই হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের জন্য সুপারিশকারী নবীর ওপর দরুদ পাঠ করো আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো।